বাজার 8,000 থেকে 12,000 টাকা পর্যন্ত আছে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি গঙ্গাচড়া উপজেলার গজঘন্টা ইউনিয়নের ছালাপাক জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আসলে অনেক লাউ পড়ে আছে। এই লাউ থেকে বীজ সংগ্রহ করবে, সেই বীজগুলো সংগ্রহ করে তারা আশার আলো তারা বুনতেছে, হয়তো লক্ষ লক্ষ টাকা এখান থেকে তারা পাবে। আজকে আমরা দেখাবো যে আসলে এই বিশাল লাউ থেকে কে কতটুকু টাকা আয় করবে, কে আমরা সেই বিষয়গুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে আসুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিতে ভালো।
তো আপনি প্রথমে বলবেন যে দেখতেছি অনেক লাউ, তো
হ্যাঁ, লাউ তো আমাদের এই এলাকার লোক আছে, আমি আছি।
আপনি হচ্ছে কতটুকু লাউ চাষ করছেন?
হ্যাঁ, আমি প্রায় আমার ফ্যামিলির মধ্যে প্রায় 10 একরের উপর দিয়ে হবে।
10 একরে ঊর্ধ্বে আবাদ করছেন।
হ্যাঁ,
তো আপনার কতটুকু কত মণ বীজের আশা করেন এই লাউ থেকে?
এই বীজের আশা খুব বেশি না, আমাদের বীজ হয়তো মনে করো 10 থেকে 12 টন হবে। খুব একটা ভালো ফল হয় না এই এলাকার চর মাটি
10 থেকে 12 টন বীজ হবে।
হবে।
তো বর্তমানে এগুলো বাজার মণ কত করে বিক্রি হচ্ছে?
বর্তমান বাজার 8,000 থেকে 12,000 টাকা পর্যন্ত আছে।
তো 8,000 বাজারে কত টাকা হতে পারে আনুমানিক?
এটা আনুমানিক যা হিসাব হয় আপনারা দেখেন। এই
সালাপাকের মানুষরা অক্লান্ত পরিশ্রম করে এই ধুধু বালুচরে কিন্তু তারা এই মিষ্টি আপনার হচ্ছে এই লাউ তারা চাষ করেন। এই লাউ থেকে তারা বীজ সংগ্রহ হবে, এই বীজ সংগ্রহ করে তারা আশার আলো বাজারে তারা এই বীজ সংগ্রহ করে বাজারে তারা বিক্রি করবে, সেখান থেকে হয়তো আশার আলো তারা বুনতেছে। তবে আরেকটা বিষয়, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে কিন্তু আরো ব্যাপক আকারে তারা এই তিস্তার চরে কিন্তু তারা এই লাউ চাষ করে বীজ সংগ্রহ করতে পারে।
হ্যাঁ।
আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।